একটু সমস্যায় পড়ে কাউকে না জানিয়ে বিয়ে করতে হচ্ছে।
হঠাৎ করে বং মিডিয়া কেন বিয়ে করে নিল?
একটা কথা বলবো যে আমি ছেলেটার সাথে কথা বলছি, আমি স্বীকার করছি।
সত্যি কি Angel Priya বং মিডিয়াকে ছেড়ে দিল? দিনের পর দিন যাচ্ছে, একই হলো শুরু, আলবাল না বকে চলো আজকে আর খেলাটা করি শুরু।
আচ্ছা, কেউ কখনো আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে?
যে যেরকম ভাবে ভাবতেছে সেরকম ভাবে ভিডিও বানাইতেছে আর ভুলভাল ছড়াইতেছে।
আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল প্রিয়ারও দোষ আছে।
Angel Priya নাকি বং মিডিয়াকে ছেড়ে অন্য একটা ছেলের সাথে রিলেশনে গেছে।
উপজে অন্য ছেলেদের মেসেজ করে, মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে।
যে ছেলেটার সাথে রিলেশনে গেছে ওই ছেলেটা নাকি এই মেয়েটার বিএফ।
প্রতিদিন রোজ দিন মানে চব্বিশ ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে।
সত্যি কি Angel Priya এই মেয়েটার বিএফ এর সাথে রিলেশনে গেছে?
তাই বলবো অ্যাঞ্জেল Angel Priya যেটা ওদের তো রেস্টই হয়ে গেছে, তারপরে এই জিনিসটাও কি করে করতে পারছে?
কি বলবো,
হচ্ছে আমি জীবনে ভাবতে পারিনি যে মানে বংদার গার্লফ্রেন্ড এরকম করবে কি।
কোনটা সত্যি কোনটা মিথ্যে চলো আমরা এটা অ্যাঞ্জেল প্রিয়ার মুখ থেকেই শুনি।
নমস্কার, এই মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে Angel Priya অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে। আচ্ছা, কেউ কখনো আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে?
Angel Priya বুঝাইতে চাইতেছে বং মিডিয়া এবং Angel Priya তাদের দুজনের মধ্যে যে ঝামেলাটা হয়েছে ওইটা নিয়ে না বং মিডিয়া কোনো ভিডিও দিছে না Angel Priya কোনো ভিডিও দিছে।
না উজ্জ্বল বলেছে না আমি বলেছি।
তাহলে মানুষ কেন এটা নিয়ে এত সমালোচনা করতেছে?
ঠিক বলেছিস।
তবে আমার থেকে মনে হয় তাদের দুজনের মধ্যে কিছু একটা তো ঝামেলা হয়েছে।
তবে হ্যাঁ, আমাদের মাঝে একটু ঝামেলা চলছে।
তার মানে কি ঝামেলার কারণে তাদের রিলেশনটা শেষ হয়ে যাব?
এটাও না যে আমরা রিলেশনটা নষ্ট করতে চাচ্ছি, আমরা সময় নিচ্ছি যাতে আমাদের রিলেশনটা ঠিক হয়।
তবে ফেসবুকে তো তোমার নিয়ে যে ট্রোল হইতাছে, তুমি নাকি বং মিডিয়া ছাড়া অন্য একটা ছেলের সাথে রিলেশনে গেছো।
এটা একদমই ফেক। আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে আমি কথা বলি।
তার মানে আমরা বুঝতে পারলাম Angel Priya একটা ছেলের সাথে কথা কইছে ঠিক হয়, কিন্তু জাস্ট ফ্রেন্ড হিসাবে। তাহলে আমার কথা হইছে Angel Priya যে ছেলেটার সাথে কথা কইছে ওই ছেলেটার জিএফ কেন কইছে যে Angel Priya আর ওই ছেলেটা দুজনেই রিলেশনে আছে?
তার গার্লফ্রেন্ডকে একটা কথাই বলবো যে তোমার বয়ফ্রেন্ডকে ভুল বোঝো না, আমরা ফ্রেন্ড হিসাবে কথা বলেছি।
অনেকে কিন্তু তোমাদেরকে নিয়ে ভিডিও বানাইতেছে, তাদের উদ্দেশ্যে তুমি কি কইতে চাও?
প্লিজ এটা বন্ধ করো।
এ ব্যাপারে বং মিডিয়া কি কইছে চলো তোমাদেরকে দেখাই।
আমাদের পারিবারিক এবং ফ্যামিলিগত কিছু সমস্যা চলছে, একটা রিলেশনের সমস্যা, তো তাই আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি, একটু দূরে থাকার চেষ্টা করছি।
তার মানে আমরা বুঝতে পারলাম তাদের দুজনের মধ্যে ফ্যামিলিগতভাবে আগের থেকে একটা ঝামেলা চলতেছে। ইদানিং যে ব্যাপারটা, এটা নিয়ে কি বং মিডিয়া আর অ্যাঞ্জেল প্রিয়ার মধ্যে কোনো ঝামেলা নাকি অন্য কোনো কারণ?
না, এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা নেই।
কিছু কিছু মানুষের উদ্দেশ্য কইতাছি, কোনো কিছু না জানি না ভুলভাল ভিডিও করার কোনো মানে হয় না।
ঠিক বলেছিস।
বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।